মৃত্যু, এই মৃত্যু শব্দটা জানি কেমন? যখনই আমরা মৃত্যুর কথা শুনি আমাদের অন্তরটা কেঁপে ওঠে। আমাদের জীবন থেকে কত আত্মীয় স্বজন চলে গেছে, মৃত্যুর কথা শুনলে আমাদের অন্তরটার ভিতরে কেঁপে ওঠে। কবরের প্রথম রাত কেমন হবে? আমরা যখন আমাদের প্রিয়জনদের কবরে রেখে আসি অন্ধকার ওই ভয়ঙ্কর কবরে, তখন কবরের অন্ধকারে আমাদের জন্য অপেক্ষা করে এক নতুন জগৎ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত্যুর পর আমাদের আত্মা চলে যায় আল্লাহর কাছে, কিন্তু আমাদের দেহ রয়ে যায় কবরের অন্ধকারে। কবরের প্রথম রাতেই শুরু হয় আমাদের আসল পরীক্ষা। কবরের প্রথম রাত এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। কবরের ভিতরে অন্ধকার, নিঃশব্দতা, আর সেই সাথে আসে মুনকার নাকির নামের এই দুই ফেরেশতা। তারা আমাদের জীবনের প্রতিটা কাজের হিসাব নিতে আসে। মুনকার ও নাকির আমাদের প্রশ্ন করেন, তোমার প্রভুকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে না পারলে শুরু হয় শাস্তি। আর যদি সঠিক উত্তর দিতে পারি তাহলে কবরটা হয়ে যায় জান্নাতের বাগান। আর যারা কবরের ভিতরে সঠিক উত্তর দিতে পারে না তাদের কবরটা হয়ে যায় জাহান্নামের গর্ত। এমনকি মাটি ধরে তাদেরকে চেপে, আর শুরু হয় শাস্তি আর যন্ত্রণা। এই কবর এমন একটা জায়গা, কবরের ভিতরে আপনি কোনো কিছু নিয়ে যেতে পারবেন না, শুধু নিয়ে যেতে পারবেন আপনার আমল। এ কারণে বলি প্রিয় ভাই এবং বোনেরা, আসুন আমরা সবসময় নেক আমল করার চেষ্টা করি, গুনাহের পথ থেকে দূরে থাকার চেষ্টা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা হয়তো জানো কবরের বাহিরটা পৃথিবী, কিন্তু মনে রাখবে কবরের ভিতরটা হচ্ছে শুধু অন্ধকার এবং আযাবের জায়গা, যেখানে তোমরা যদি ভালো আমল এবং নেক আমল করে যেতে পারো তাহলে তোমরা বেঁচে গেলে। আর যদি তোমরা তোমাদের ওই বদ আমল নিয়ে কাফের মুশরিক হয়ে কবরের ভিতরে যাও তাহলে শাস্তির আর শেষ নেই, যন্ত্রণার আর শেষ নেই। এ কারণে বলি প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা সবসময় আল্লাহর সন্তুষ্টর কাজ করি। আমরা অনেকেই আছি এখনো আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করি না, আল্লাহর সন্তুষ্টির জন্য গুনাহ ছেড়ে দেই না। আমরা এখনো শয়তানকে খুশি করার জন্য অনেক কাজ করি, যেই কাজগুলা করার মাধ্যমে আমরা আমাদের নিজেদের অনেক বড় ক্ষতি করে আসতেছি। যেমন আমরা যদি গুনাহের কাজ করি, নিঃসন্দেহে শয়তানের সাথে আমরা জাহান্নামে যাব এবং জাহান্নামের আগুনে জ্বলবো। আর যদি আপনি আল্লাহ তাআলার পক্ষে থাকেন, সৎ কাজ করেন, ভালো কাজ করেন, ইনশাআল্লাহ আপনি জাহান্নামের আগুন তো দূরের কথা, আপনার শরীরে জাহান্নামের একটু হাইও লাগবে না। এ কারণে আসুন আজ থেকে আমরা ওয়াদা করি, গুনাহের কাজ ছেড়ে দেই, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা প্রতিটা কাজ করি। আসুন আমরা মিলেমিশে সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার নসিহত করি স্ত্রী সন্তানদের। কারণ মনে রাখবেন, দুনিয়া থেকে আপনি কোনো কিছুই নিয়ে যেতে পারবেন না, শুধু আপনার আমলই আপনার সাথে কবরে যাবে। আপনার আত্মীয় স্বজন, আপনার স্ত্রী সন্তান, মা বাবা কেউ আপনার সাথে কবরে যাবে না, শুধু আপনার খালি হাতে যেতে হবে। এ কারণে প্রিয় ভাইরা, চলুন আমরা আজ থেকে নেক আমল করা শুরু করে দেই এবং গুনাহের কাজ যদি করে থাকি এবং আমাদের দ্বারা যদি গুনাহের কাজ আবার হয়েও যায়, আসুন আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই। ইনশাআল্লাহ আপনার আমার দয়ার মাবুদ, দয়ার আল্লাহ আপনাকে আমাকে ক্ষমা করে দিবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।